Lohapur বাজারে কোনো বিতর্ক বিক্ষোভ ছাড়াই শান্তিপূর্ণ উচ্ছেদ অভিযানে সফল রেল কর্তৃপক্ষ। লোহাপুর বাজারে বেআইনিভাবে রেল চত্বরে যেসব দোকানঘর গড়ে উঠেছিল সেগুলি উচ্ছেদ অভিযান করার আগে চলতি জানুয়ারি মাসের গত 11 তারিখ নোটিশ জারি হয়। সেখানে বলা হয়েছিল 18 তারিখের মধ্যে জায়গা ফাঁকা করার জন্য। সেখানকার ব্যবসায়ীরা উচ্ছেদ নোটিশ পেয়ে স্বইচ্ছায় আগাম তারা তাদের গড়ে তোলা দোকানঘর ভেঙে রেলের জায়গা ফাঁকা করেন। রেলের উচ্ছেদ অভিযান কর্মসূচি অনুযায়ী সোমবারের দিন 20 তারিখ লোহাপুর বাজারে রেলের জায়গায় দোকানঘর ভেঙে নেওয়ার পর অবশিষ্ট অংশগুলি জেসিবি দিয়ে গুঁড়িয়ে সমতল ভূমিতে পরিণত করল রেল কর্তৃপক্ষ। তবে এলাকার মানুষ যা বলছেন, রেল তার জায়গা ফিরে পেল, রেল চত্বরের জায়গা ফাঁকা হলো, সেই জায়গা সমতল ভূমিতে পরিণত হলো। রেলের এমন উদ্যোগে রেলের উন্নয়ন হবে, এলাকার মানুষ রেলের সুবিধা পাবে, রেল চত্বর যানজট মুক্ত হবে ঠিকই। তবে যারা রেল চত্বরে দীর্ঘদিন ধরে ব্যবসা করে আসছিলেন তাদের ভবিষ্যৎ কি হবে, সেই প্রশ্ন কিন্তু মাথাচাড়া দিচ্ছে। রেল কর্তৃপক্ষ তাদের যদি পুনর্বাসনের ব্যবস্থা না করেন তাহলে কিন্তু সেখানকার বহু ব্যবসায়ী কর্মবিমুখ হয়ে পড়বেন, এমনটাই আশঙ্কা বোধ করছেন সেখানকার ব্যবসায়ীরা। লোহাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, নলহাটি নিউজ এক্সপ্রেসের ক্যামেরায় শুনুন বিস্তারিত।
रेल का जो है अवैध कब्जा जहां भी है, पूरे भारतवर्ष में अवैध कब्जा को हटाया जा रहा है, क्योंकि जब तक अवैध कब्जा हटेगा नहीं तो रेल का जो आज एक लाइन से दो लाइन, दो लाइन से तीन लाइन, चार लाइन, बुलेट ट्रेन, हमसफ़र ट्रेन सब कुछ चलाया जा रहा है। जब तक ज़मीन को एक्वायर नहीं करेगा तो रेल का विकास नहीं होगा। रेल के विकास के लिए इन लोगों को अवैध कब्जा करके जो दुकान चला रहा था उसको हटाना बहुत अनिवार्य था। इसी प्रक्रम में हम लोग का ये इविक्शन प्रोग्राम लगातार चल रहा है। बोखरा में भी हमने करवाया, वहाँ भी लगभग 120 दुकान को जो हार्ड स्ट्रक्चर था उसको तोड़वाए, नलहाटी में तोड़वाए, आज मोरग्राम में लगभग, ये लोहापुर में लगभग 150 दुकान को तोड़ा जा रहा है। तो ये तोड़ने के बाद जो है चौड़ीकरण होगा, लाइन का विकास होगा, सबवे बनेगा, गेट जाम रहता है, तो इस टाइप से मतलब सरकार का योजना बहुत है, उस पर अमल किया जाएगा। सबसे पहले ज़मीन को खाली करवाया जाता है। और दूसरी बात क्या है कि हम लोग को बार बार शिकायत जाता था कि कोई पैसेंजर जो पेशेंट है टोटो से ऑटो से आ रहा है और ये जाम में फंस जाता तो उसका ट्रेन छूट जाता था, ट्रेन नहीं मिलता, तो वो आपको भी मालूम है। इसीलिए और ये हमारा ऊपर से उच्च अधिकारी का आदेश है, रेलवे बोर्ड का आदेश है, तो हमको तो आदेश का पालन करना पड़ेगा। उसी प्रक्रम में 11 तारीख को नोटिस दिया गया था और आज 18 तारीख तक हम उन लोगों को तोड़ने का समय दिए थे, जिसमें मैक्सिमम दुकानदार ने तोड़ के भी दुकान को रखा था। सहयोग अच्छा रहा यहाँ के लोकल पब्लिक का और ये काम बहुत शांतिपूर्ण हो रहा है।
দেখুন, এই উচ্ছেদ নিয়ে আমরা খুব মানে মর্মাহত একদিক দিয়ে, আবার অন্য দিক দিয়ে হয়তো রেল তার ডেভেলপমেন্ট করার জন্য এটা উচ্ছেদ করতে বাধ্য হচ্ছে। কিন্তু বর্তমানে এই যে 400-500 লোক বা 1000 লোকের যে দোকান কর্মসংস্থান ছিল, এই কর্মসংস্থানগুলো তার বন্ধ হয়ে যাওয়ার পরিপ্রেক্ষিতে বর্তমানে কিভাবে তারা তাদের কর্মসংস্থান নতুনভাবে শুরু করবে, কোথায় করবে, এই নিয়ে তাদের ভবিষ্যৎ অনিশ্চয়তা দিয়ে চলে যাচ্ছে এবং অনেক বেকার নতুনভাবে আবার তৈরি হয়ে যাবে। আমরা আশা করব যে রেল সরকার যদি বিরূপ মানে বিকল্প কোনো পরিকল্পনা করে এদের একটা ব্যবস্থা করে দিতে পারতেন, তাহলে এই হকারদের যারা দীর্ঘদিন ধরে এখানে বছরের পর বছর রুজি রুটি করে গেছেন, তাদের পক্ষে অনেকটা সুবিধা হতো।